আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে অনেকদিন পরে আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সারা বাংলাদেশের অসংখ্য tractor সংশ্লিষ্ট ভাইরা মানে কম দামে সাধ্যের মধ্যে সবচাইতে সেরা ফ্রেশ কন্ডিশনের সরাসরি নিয়ে ব্যবহার করার মতো সেকেন্ড হ্যান্ড tractor ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদেরকে সার্চ করেন ফেসবুক, ইউটিউবে। তো তারা বারবার জিজ্ঞেস করেন যে আর কি গাড়ি আছে, কোন গাড়িটা কত সালের, কি অবস্থায় আছে, বিভিন্ন প্রশ্ন করেন। তো তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমাদের এই সামনের মাঠে থাকা প্রত্যেকটা গাড়ি, কোন গাড়িটা কত সালের, কি অবস্থায় আছে, কত ঘন্টা চলছে, A to Z সবই থাকছে। তো চলেন কথা না বাড়িয়ে আমাদের এই সামনের মাঠে থাকা প্রত্যেকটা গাড়ির ভিডিও আপনাদের একবার দেখানো শুরু করি। একদম সামনের দিক দিয়ে দেখানোর চেষ্টা করি। সর্বপ্রথমে আপনাদের জন্য রয়েছে একটা সোনালিকা DI 60 RX 60 গাড়ি নামে যে গাড়িটা সবচাইতে বেশি পরিচিত, সোনালিকা সিরিজের সবচাইতে জনপ্রিয় একটা গাড়ি। 60 গাড়ির কালো চশমা ভার্সন বা RX মডেলের যে গাড়িটা বলা হয় সেই গাড়িটা, RX মডেলের কালো চশমা ভার্সনের এই গাড়িগুলো সুপ্রিমের চাইতে আপনার তেল সাশ্রয় এবং ড্যামারেজ কম হওয়ার কারণে এখনও খুব জনপ্রিয়তার শীর্ষের একটা গাড়ি। তো যে সকল ভাইরা সোনালিকা 60 গাড়ি খুঁজতেছেন, DI 60 RX কালো চশমা ভার্সনের গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন। গাড়িটা 2018-র মডেল, 5000 ঘন্টা প্লাস চলা, গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ। তো এরপরেই আপনাদের জন্য রয়েছে আরও একটা গাড়ি সোনালিকার আকর্ষণ। 60 গাড়ির পাশাপাশি বর্তমান সময় সোনালিকার সবচাইতে জনপ্রিয় সিরিজের আরেকটা গাড়ি হচ্ছে সোনালিকা অলরাউন্ডার 55। সোনালিকা অলরাউন্ডার 55 2021-এর মডেল এবং 3500 ঘন্টা মতো চলা। গাড়িটা আসলে মাঠে অনেকদিন এইভাবে পড়ে আছে, ধুলো ময়লা, সার্ভিসিং করার অভাবে গাড়িটা প্রচুর ময়লা টয়লা দেখা যাচ্ছে। কিন্তু গাড়িটা সম্পূর্ণ রানিং কন্ডিশনের এবং গাড়িতে 10 টাকারও কোনো কাজ নাই। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে পছন্দ হলে দামাদামি করে নিতে পারবেন। সোনালিকা অলরাউন্ডার 55 সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি যারা খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। আপনারা জানেন যে আপনাদের জন্য আমরা সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড tractor সবসময় প্রস্তুত রাখি, যার কারণে আসলে সময় স্বল্পতার কারণে গাড়িগুলো আমরা সার্ভিসিং টার্ভিসিং করে রেডি করে হয়তো রাখতে পারি না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ক্রেতা ভাইরা আসলে এসে গাড়ি পছন্দ টছন্দ করলে তারপরে আমরা সরাসরি আর কি সার্ভিসিং করিয়ে সম্পূর্ণ ফ্রেশ করিয়ে গুছিয়ে রেডি করে তারপরে গাড়িটা দেই। তো যারা অলরাউন্ডার 55 সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন। তো আমি যদি ডান দিক দিয়ে দেখানোর চেষ্টা করি, এরপরে আপনাদের জন্য রয়েছে নিউ হল্যান্ডের TT 55 UG গাড়ি, 2019-এর মডেল। এই গাড়ির সবচাইতে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে গাড়ির চারটা চাকাই আপনার নতুন, MRF এর শক্তি লাইফ প্লাস চাকা লাগানো।
গাড়িটা 2019-এর মডেল এবং 3000 ঘন্টার প্লাস মাইনাস চলা, 3000 ঘন্টার নিচেই হবে। গাড়ির চারটা চাকাই নতুন, গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণ আনটাচ, শুধুমাত্র ক্লাচ প্লেট পরিবর্তন করা আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন নিউ হল্যান্ডের TT 55 UG গাড়ি। এরপরে আপনাদের জন্য রয়েছে একটা অল্প বাজেটের গাড়ি। যারা মাহিন্দ্রা নব গাড়ি খোঁজেন বা নব গাড়ির আগের যে ভার্সন 6560 গাড়ি খোঁজেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির টুকটাক কম বেশি সব কাজ করানো, তবে একদম রানিং গাড়ি। গাড়িটা জাস্ট আমরা চালিয়ে নিয়ে এসে এখানে রাখা, গাড়িতে এখনো কোনো হাত দেওয়া পড়েনি, খোলাখুলি পড়েনি, সরি গাড়িতে এখনো সার্ভিসিং পর্যন্ত করা হয়নি। অল্প বাজেটের মধ্যে যারা গাড়ি খোঁজেন, 17-16-র মডেল এটা, তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন, মাহিন্দ্রা 6560। এর পাশাপাশি রয়েছে নিউ হল্যান্ডের TT 55 আরও একটা আকর্ষণ, এটা হচ্ছে নিউ হল্যান্ডের TT 55 regular গাড়ি, হাই আর লো, মিডিয়াম গিয়ার নাই। এবং গাড়িটা 3500 ঘন্টা চলা, গাড়ির চারটা চাকাই মোটামুটি হাফ বিটের বেশি বিট আছে এবং গাড়িটা আপনার সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন। গাড়িতে কোনো 10 টাকারও কাজ করানোর প্রয়োজন পড়বে না। নিউ হল্যান্ডের TT 55 regular গাড়ি যারা খোঁজেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এবং এই গাড়ির সবচাইতে যে আকর্ষণীয় দিক সেটা হচ্ছে গাড়িটা শুধুমাত্র বডিতে চলা, টলিতে চলা গাড়ি। গাড়ি কোনোদিন চাষে ব্যবহৃত হয়নি, একটা সেকেন্ডের জন্য চাষে ব্যবহার হয়নি, শুধু টলিতে ব্যবহার হয়েছে। তো যারা টলিতে ব্যবহার হওয়া গাড়ি খোঁজেন তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন। এরপরে রয়েছে আরও একটা আকর্ষণ, সোনালিকা অলরাউন্ডার 55 কালো চশমা ভার্সন RX মডেলের গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচড। গাড়িটা আসলে এই অবস্থায় দেখে পছন্দ হওয়ার মতো নয়, কিন্তু গাড়ির ইঞ্জিন গিয়ার বক্সে এখনও একটা রেঞ্জ পর্যন্ত বসেনি। শুধুমাত্র টলিতে দীর্ঘদিন ব্যবহার করা হওয়ার কারণে গাড়ির চাকার বিট অনেক কমে গেছে। এছাড়া মোটামুটি ওভারঅল কন্ডিশন খুবই ভালো সোনালিকা অলরাউন্ডার 55। তো এর পাশাপাশি রয়েছে আরও একটা সোনালিকার 60 গাড়ি। যারা আসলে RX মডেলের 60 গাড়ি খোঁজেন, কালো চশমা ভার্সনের 60 গাড়ি, তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন এবং গাড়ি সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন। গাড়িতে 10 টাকারও কোনো কাজ করানোর প্রয়োজন পড়বে না। আমরা টুকটাক চেষ্টা করি ছোটোখাটো কাজ থাকলে সেগুলো রেডি করে রাখার। আর গাড়ি কেনার সময় আমরা অবশ্যই চেষ্টা করি আনটাচ ইঞ্জিন গিয়ার বক্সের গাড়ি কেনার। তো যারা 60 গাড়ি খুঁজতেছেন, আমাদের কাছে বেশ কয়েকটা সোনালিকার 60 গাড়ি রয়েছে, RX মডেলের গাড়ি, তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন। তো এরপরে আপনাদের জন্য দেখাবো আরও একটা অল্প বাজেটের গাড়ি। আসলে দীর্ঘদিন ধরে দামি গাড়ি দেখানোর কারণে অনেক ভাইরাই ভাবে যে আমাদের কাছে আসলে অল্প বাজেটের গাড়ি নাই, তাদের জন্য এই গাড়িটা। এটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন আলট্রান সিঙ্গেল ক্লাসের গাড়ি, 2017-16-র গাড়ি। সিঙ্গেল ক্লাসের অল্প বাজেটের গাড়ি যারা খোঁজেন মাহিন্দ্রার, তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন। এর পাশাপাশি আপনাদের জন্য রয়েছে মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর একটা গাড়ি। গাড়িটা 2018 মডেল, 5000 ঘন্টার প্লাস মাইনাস চলা।
মাহিন্দ্রা অর্জুন নভো 605, যারা নব গাড়ি খোঁজেন অল্প বাজেটের মধ্যে সরাসরি নিয়ে ব্যবহার করার মতো, তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন। অল্প বাজেটের মধ্যে নব গাড়ি, মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর গাড়ি। বর্তমান সময় নবগাড়ির ব্যাপক চাহিদা, যার কারণে আসলে নবগাড়ির আনলেই বিক্রি হয়ে যায় সাথে সাথে। তো তাদের জন্য নবগাড়িটা আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা নবগাড়ি খুঁজতেছেন সরাসরি চলে আসবেন। এরপরে আছে একটা ফার্ম ট্র্যাক 6055, অল্প বাজেটের মধ্যে আরও একটা ভালো গাড়ি, 2020-এর মডেল, আনটাচ ইঞ্জিন গিয়ার box, শুধুমাত্র ক্লাচ প্লেট পাল্টানো, সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন। পিছনের চাকা এখনও আপনার 70% প্লাস বিট আছে, গাড়িতে কোনো 10 টাকারও কাজ নাই, সরাসরি এসে গাড়ি চালিয়ে নিয়ে যেতে পারবেন। এর পাশাপাশি রয়েছে আরও একটা অল্প বাজেটের 60 গাড়ি, সোনালিকা 60 RX। অল্প বাজেটের মধ্যে যারা 60 গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখবেন। তো এই ছিল মোটামুটি আজকের দিন পর্যন্ত আমাদের মাঠে থাকা সোনালিকা DI 60 RX, Farmtrac 6055, Mahindra Arjun Novo 605, Arjun ultra one single ক্লাসের গাড়ি, সোনালিকা DI 60, Sonalika allrounder 55 RX মডেলের, নিউহল্যান্ডের TT 55 regular গাড়ি, মাহিন্দ্রা 6560 গাড়ি, নিউহল্যান্ডের TT 55 UG গাড়ি। এর পাশাপাশি রয়েছে সোনালিকা অলরাউন্ডার 55, সোনালিকা DI 60 RX এবং আপকামিং আরও যে কয়েকটি কালেকশন আসতেছে তার মধ্যে একটা আছে টাফি গজরাজ 9500, স্বরাজের 960, মাহিন্দ্রা অর্জুন নভো 605। সবগুলো ভিডিও আমি আপনাদের পরবর্তীতে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। সামনেরগুলো আপকামিং খুব দ্রুতই দেখানো হবে। তো যারা এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান আপনারা সরাসরি যোগাযোগ করবেন।
তো এই ছিল আজকের দিন পর্যন্ত আমাদের যশোর ট্রাক্টরের কালেকশনে থাকা ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের সর্বশেষ আপডেট। এবং প্রত্যেকটা গাড়ি আপনি নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন, গাড়িতে 10 টাকারও কোনো কাজ নাই। যারা দূরের ভাইরা আছেন বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদেরকে ফোন করেন গাড়ি কেনার জন্য খোঁজেন, আপনারা সরাসরি আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে পছন্দ হলে দামাদামি করে নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে খুব দ্রুত নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত যশোর ট্রাক্টরের পক্ষে সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে আসসালামু আলাইকুম।